আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য একটি বার্তা, অগ্রিম বেতন পাবেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত সব কর্মকর্তা কর্মচারী মার্চ মাসের বেতন চলতি মাসের দুই হাজার তেইশ তারিখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রবিবার নয়ই মার্চ অর্থ মন্ত্রণালয়ের ট্রেজারি ব্যবস্থাপনা শাখা থেকে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে সই করেছেন সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ আব্দুল গফুর। বিজ্ঞপ্তিতে বলা হয়, সরকারি পঞ্জি বর্ষপঞ্জি দুই হাজার পঁচিশ অনুযায়ী একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। এজন্য সরকার সিদ্ধান্ত নিয়েছে, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত সব কর্মকর্তা কর্মচারীরা সামরিক বাহিনী, কমিশন কমিশন নন কমিশনড অফিসারদের মার্চ মাসের বেতন ভাতা ও অবসরপ্রাপ্ত পেনশনের মার্চ মাসের অবসর ভাতা তেইশে মার্চে দেওয়া হবে।